আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের যে বিষয়টি থাকছে 130 অ্যাম্পিয়ার রহিমআফরোজ কোম্পানি স্পার্ক আলো ব্যাটারি,সোলার ব্যাটারি নিয়ে। তো দেখতে পাচ্ছেন এটি একটি প্যাকেটের মধ্যে রয়েছে। তো এটার দামটা আমি বলে দেবো, শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এটা হচ্ছে রহিমআফরোজ কোম্পানির স্পার্ক আলো নামে একটি সোলার ব্যাটারি। তো এটা হচ্ছে রহিমআফরোজ কোম্পানির স্পার্ক আলো নাম। তো এটা হচ্ছে সোলার ব্যাটারি। এটা 5 বছরের গ্যারান্টি থাকবে। যেদিন থেকে আপনারা ক্রয় করে নেবেন সেই দিন থেকে কিন্তু আমাদের কোম্পানি থেকে গ্যারান্টি ওয়ারেন্টি চালু হয়ে যাবে, ঠিক আছে। এটা 5 বছরের গ্যারান্টি এবং এটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি সহ এটা কিন্তু সোলার ব্যাটারি, অর্থাৎ সোলার থেকে এটা চালাতে হবে। আইপিএস বা অন্যান্য কোনো কিছু চালাইতে পারবেন না, এটা শুধুমাত্র সোলার থেকে চালাতে পারবেন। এটা হচ্ছে SA 130 12 volt 130 ampere, অর্থাৎ এটা হচ্ছে 130 অ্যাম্পিয়ারের ব্যাটারি 12 ভোল্টের। তো এটা হচ্ছে 12 ভোল্টের কারণে কিন্তু আপনারা সোলার থেকে কিন্তু চালাইতে পারবেন খুব অনায়াসে। এটা হচ্ছে স্পার্ক আলো নামে। আর এটা সাইজটা কিন্তু বেশ বড় দেখতে পাচ্ছেন। এটা যদিও আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি না, তারপরেও আপনাদেরকে আরেকটু ভালোভাবে প্রতিটা সাইড দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখুন, এটা উৎপাদন কাল এবং বিতরণের তারিখ এবং ব্যাচ নং সবকিছু কিন্তু এখানে খুব সুন্দরভাবে লেখা আছে। এবং এটা হচ্ছে স্পার্ক আলো নামে 12 ভোল্টের, অর্থাৎ 12 ভোল্টের যে কোনো সাইজের ফ্যান লাইট সবকিছু চালাইতে পারবেন এই ব্যাটারি থেকে। তো প্রতিটা সাইটে কিন্তু আমি আপনাদেরকে দেখালাম এই যে সিরিয়াল নাম্বারটা রয়েছে, যেটার মাধ্যমে আপনারা গ্যারান্টি পাবেন। এটা প্যাকেটের লেখা রয়েছে এবং সিরিয়াল নাম্বার, এটার মধ্যে একটি কার্ড রয়েছে, সিরিয়াল নাম্বার, ম্যানুয়াল পেপার, কিভাবে আপনারা এই ব্যাটারিকে ভালো রাখতে পারেন লং রান হিসেবে, লং জিবিলিটি আপনারা যেন এটা থেকে আপনারা খুব সুন্দর ব্যাকআপ পান, সেই বিষয়গুলো লেখা আছে। আর 130 অ্যাম্পিয়ার ব্যাটারি। আর এই যে পাশে রয়েছে হচ্ছে স্পার্ক আলো 80 অ্যাম্পিয়ার ব্যাটারি। তো এটা হচ্ছে 80 অ্যাম্পিয়ার ব্যাটারি, সিরিয়াল নাম্বারগুলো আছে, সিরিয়াল নাম্বার অনুযায়ী আপনারা কিন্তু কার্ডের সাথে মিল করে নেবেন এবং কার্ডের সাথে মিল করা থাকলে কিন্তু 5 বছরের গ্যারান্টি পাচ্ছেন। এটা 80 অ্যাম্পিয়ার ব্যাটারি মাত্র 16,900 টাকা, 16,900 টাকা 80 অ্যাম্পিয়ার ব্যাটারি, সরি 14,900 টাকা 80 অ্যাম্পিয়ার ব্যাটারি। এবং 100 অ্যাম্পিয়ার ব্যাটারি 16,900 টাকা। এই যে 100 অ্যাম্পিয়ার ব্যাটারি 16,900 টাকা মাত্র। আপনারা কিন্তু এই ব্যাটারিগুলো সোলার থেকেই চালাইতে পারবেন। এই সোলার ব্যাটারি রহিমআফরোজ কোম্পানির খুব সুন্দর এবং লং রান হিসেবে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। আর 100 অ্যাম্পিয়ার ব্যাটারির দাম মাত্র 21,900 টাকা। যে কোনো সময় দাম কম বেশি হতে পারে, তাই বর্তমান দাম জানতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।